জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে পঁচিশ ডিসেম্বর বাংলাদেশের পতাকা নিয়ে ঢাকায় নামবেন তারেক রহমান, বলছে মির্জা ফখরুল। এবারে জানিয়ে দিব পাকিস্তানের পতাকা পদদলিত করতে না দেওয়ায় মধ্যরাতে জবি ছাত্রদলের বিক্ষোভ। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যমের খবর, বেগম খালেদা জিয়ার জন্য হাসিনা উদ্বিগ্ন। সব শেষে জানিয়ে দিব হাদিকে হত্যা চেষ্টা, তদন্তে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পঁচিশ ডিসেম্বর বাংলাদেশের পতাকা নিয়ে ঢাকায় নামবেন তারেক রহমান, বলছে মির্জা ফখরুল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী পঁচিশ ডিসেম্বর বাংলাদেশের পতাকা হাতে নিয়ে ঢাকার মাটিতে নামবেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপি আয়োজিত বিজয় দিবসের আলোচনা সভায় তিনি একথা বলেন। সভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন তারেক রহমান। আলোচনা সভার শুরুতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু আরোগ্য কামনায় বিশেষ মোনাজাত করা হয়। মির্জা ফখরুল বলেন, দুই হাজার দুই সালে চীন সফরের একটি স্মৃতি তার এখনও মনে আছে। সেই সময় বেগম খালেদা জিয়া চীনের প্রধানমন্ত্রীকে তারেক রহমানকে পরিচয় করিয়ে দিয়ে বলেছিলেন, he is my son. তখন চীনের প্রধানমন্ত্রী তারেক রহমানের দুই হাত ধরে বলেছিলেন, carry the flag of your father and mother. সেই জাতীয়তাবাদী পতাকা, স্বাধীনতার পতাকা ও গণতন্ত্রের পতাকা নিয়েই তারেক রহমান পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব। পাকিস্তানের পতাকা পদদলিত করতে না দেওয়ায় মধ্যরাতে জবি ছাত্রদলের বিক্ষোভ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পাকিস্তানের পতাকা একে পদদলিত করতে বাধা দেওয়ায় উপাচার্যকে অবরোধ করে বিক্ষোভ করছে শাখা ছাত্রদল। মঙ্গলবার রাত একটার দিকে বিশ্ববিদ্যালয় প্রধান ফটকে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন ছাত্রদলের নেতাকর্মীরা। তারা রাতভর উপাচার্যের গাড়ি অবরোধ করে রাখেন। জানা যায়, বিজয় দিবস উপলক্ষে রাত আনুমানিক একটায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে পাকিস্তানের পতাকা আঁকা শুরু করেন শাখা ছাত্রদল ও ছাত্র অধিকারের কিছু নেতাকর্মী। তারা ক্যাম্পাসের ফটক দিয়ে শিক্ষার্থীদের বহনকারী বাস বের হতে বাধা দেন। এ সময় প্রথমে প্রক্টোরিয়াল বডির সদস্য ও কয়েকজন শিক্ষার্থী এসে তাদের বাধা দেন। এ নিয়ে শিক্ষার্থীদের দুটি গ্রুপের মধ্যে বাক বিতণ্ডা, হাতাহাতি ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে শাখা ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান হিমেল ও সদস্য সচিব শামসুল আরেফিনের নেতৃত্বে ছাত্রদলের নেতাকর্মীরা রাতভর প্রধান ফটকে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন। তারা উপাচার্যের গাড়ি অবরোধ করে রাখেন। পরে ভোর পাঁচটার দিকে ছাত্রদলের নেতাকর্মীরা অবরোধ তুলে নিলে ক্যাম্পাস ছেড়ে যান উপাচার্য সহ প্রক্টোরিয়াল বডির সদস্যরা।
এ বিষয়ে শাখা ছাত্রদলের সদস্য সচিব শামসুল আরেফিন বলেন, জুলাইয়ের পর আমরা মনে করেছিলাম ভিন্ন মতকে প্রকাশ করতে পারবে, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানের গণহত্যা ও আমাদের মা বোনের উপর অত্যাচারের প্রতীকী প্রতিবাদের জন্য একজনের উপর বাংলাদেশ বিরোধী কিছু দালাল হামলা করছে। জবিতে কোনো স্বৈরাচার কিংবা মবতন্ত্র আত্মপ্রকাশ করতে পারবে না। শাখা ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান হিমেল বলেন, বিজয়ের মাসে প্রতীকী প্রতিবাদে পাকিস্তানের পতাকা আঁকতে গেলে প্রথমে প্রক্টোরিয়াল বডির দ্বারা বাধাগ্রস্ত হয়, পরবর্তীতে আতছুন্না হলের কিছু শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে। এ সময় সাংবাদিকদের উপরও হামলা করা হয়। উনিশশো একাত্তরের গণহত্যায় কিছু পাকিস্তানি সমর্থকরা সমর্থন জুগিয়েছিল, তাদের প্রেতাত্মারা এখনও বাংলাদেশে রয়েছে। পাকিস্তানকে হেয় করলে তাদের অন্তরে জ্বালা করে। সেই জায়গা থেকে পাকিস্তানি পতাকা এঁকে প্রতীকী প্রতিবাদে তারা বাধা দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর, খালেদার জন্য হাসিনা উদ্বিগ্ন। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থান অবনতি হওয়ায় দিল্লিতে নির্বাসনে থাকা আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা গভীর উদ্বেগ প্রকাশ করছেন বলে খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। বার্তা সংস্থা আইএএনএস লিখেছে, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইমেইলে এক বিশেষ সাক্ষাৎকারে বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেছেন। বেগম খালেদা জিয়ার বর্তমান সংকটাপন্ন শারীরিক অবস্থা এবং তিনি যেখানে চিকিৎসা নিচ্ছেন সেই হাসপাতালে নিরাপত্তা জোরদার করার বিষয়ে প্রশ্ন করা হলে শেখ হাসিনা বলেন, বেগম খালেদা জিয়া অসুস্থ হয়েছেন শুনে আমি অত্যন্ত উদ্বিগ্ন। আমি প্রার্থনা করি তিনি যাতে সুস্থ হয়ে উঠতে পারেন। বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়া ও শেখ হাসিনার পরিচিত দুই নেত্রী হিসেবে বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে তারা দুজন মোট তিরিশ বছরেরও বেশি সময় প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন। এক সময় তাদের বৈরী সম্পর্ক বিদেশি সংবাদ মাধ্যমে দুই বেগমের লড়াই হিসেবে চিত্রায়িত হতো। আওয়ামী লীগের শাসনামলে দুই হাজার আঠারো সালে বেগম খালেদা জিয়াকে দুর্নীতি মামলায় সাজা দিয়ে কারাগারে পাঠানো হয়। দুই বছর পর মহামারীর মধ্যে শর্ত সাপেক্ষে সাজা স্থগিত করে তাকে সাময়িক মুক্তি দেন শেখ হাসিনা। এরপর বেশ কয়েকবার বেগম খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করা হয়। তার দল ও স্বজনরা চিকিৎসার জন্য তাকে বিদেশে নিতে চাইলেও সে অনুমতি শেখ হাসিনার সরকার তখন দেয়নি। বরং বেগম খালেদার হাসপাতালে যাওয়া নিয়ে প্রকাশ্য সংবাদ সম্মেলনে কটাক্ষ করেছেন শেখ হাসিনা। দুই হাজার চার সালে গ্রেনেড হামলা চালিয়ে শেখ হাসিনাকে হত্যা চেষ্টার ঘটনায় বেগম খালেদা জিয়ার বিএনপি সরকারকে দায়ী করেন আওয়ামী লীগের নেতারা। অন্যদিকে বিএনপি নেতারাও বেগম খালেদা জিয়ার অসুস্থতার জন্য শেখ হাসিনাকে দায়ী করেন। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে শেখ হাসিনা টানা পনেরো বছরের শাসনের অবসান হয়। তিনি পালিয়ে ভারতে চলে যান। অন্যদিকে বেগম খালেদা জিয়ার পুরোপুরি মুক্তি মেলে। পরিবর্তিত পরিস্থিতিতে দুর্নীতি মামলার দায় থেকেও তাকে খালাস দেয় আদালত। আন্দোলন দমাতে মানবতা বিরোধী অপরাধের মামলায় দোষী সাব্যস্ত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। এছাড়া প্লট দুর্নীতির অভিযোগে আরও দুটি মামলায় তার সাজার রায় এসেছে।
হাদিকে হত্যা চেষ্টা তদন্তে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলির ঘটনা কয়েক মাসের পরিকল্পিত হামলা বলে ধারণা করছেন তদন্ত সংশ্লিষ্ট ব্যক্তিরা। কেননা ফয়সাল ও আলমগীরের জন্য গুলি করার আগের রাতে সাভারের আশুলিয়ার একটি রিসোর্টে মোজ মাস্তির ব্যবস্থা রাখে মাস্টারমাইন্ডেরা। গত বৃহস্পতিবার রাতে সেখানে হামলাকারী অবস্থান করেন। তাদের মনোরঞ্জনের জন্য দুজন নারী সঙ্গীও ছিল। পরদিন শুক্রবার সকাল আটটায় তারা দুজন রিসোর্ট থেকে বেরিয়ে ঢাকায় আসেন। জুমার নামাজের পর হাদিকে অনুসরণ করে গুলি করে পালিয়ে যান তারা। গোয়েন্দা সূত্রে এ তথ্য নিশ্চিত করেছে। গুলি করে হত্যা চেষ্টার ঘটনায় গত রবিবার রাতে রাজধানীর পল্টন থানায় দায়ের হওয়া মামলা তদন্তের জন্য ডিবিতে হস্তান্তর করা হয়। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল আল জাবের বাদী হয়ে এই মামলাটি দায়ের করেন। এ মামলায় ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল সহ অজ্ঞাতনামা কয়েকজনকে আসামি করা হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম জানান, পল্টন থানায় দায়েরকৃত এই মামলাটি ডিবি পুলিশ তদন্ত করছে। ডিবি সূত্র জানিয়েছে, সারা দেশে তোলপাড় সৃষ্টি করা হাদিকে হত্যাচেষ্টার ঘটনায় এখন পর্যন্ত চারজনকে গ্রেপ্তার দেখিয়ে রিমান্ডে নেওয়া হয়েছে। এর মধ্যে গতকাল শুটার ফয়সাল করিমের স্ত্রী, শ্যালক ও বান্ধবীকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Joshita Islam রিমান্ডের এই আদেশ দেন। রিমান্ড প্রাপ্তরা হলেন ফয়সালের স্ত্রী সামিয়া, তার শ্যালক শিপু ও রিসোর্টে থাকা বান্ধবী মারিয়া। এর আগে হাদিকে গুলি করার সময় ব্যবহার করা মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে গত রবিবার তিন দিনের রিমান্ডে নেয় পুলিশ। এছাড়া এ ঘটনায় অভিযুক্ত দুই হামলাকারী ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ খান এবং আলমগীরকে সীমান্ত পার হতে সহায়তার সন্দেহে চারজনকে আটক করা হয়। এর মধ্যে শেরপুরের বারোমারি সীমান্ত থেকে অবৈধভাবে মানুষ পারাপারে সহায়তাকারী ফিলিপের মামা শ্বশুর বেঞ্জামিন চিরান এবং ফিলিপের ঘনিষ্ঠ বন্ধু শিশিলকে আটক করছে বর্ডার গার্ড বাংলাদেশ। তাদের দুজনকে আটকের আগে ফিলিপের স্ত্রী ডেল্টা চিরান, শ্বশুর ইয়ারসন রংডি এবং আরেক সহযোগী লুইস লেংমিনজাকে আটক করে পুলিশে সোপর্দ করার কথা জানিয়েছে বিজিবি। হাবিবুর রহমান ও মিলন নামে আলমগীরের দুই বন্ধুকে ঢাকার সাভার থেকে আটকের পর মুচলেকা নিয়ে ছাড়িয়ে দেওয়া হয়েছে। ডিবি পুলিশ জানিয়েছে, বিজিবি যাদের আটক করছে তাদের এখনও জিজ্ঞাসাবাদ করতে পারেনি তদন্ত সংশ্লিষ্টরা। আটকদের সংশ্লিষ্টতা না থাকলে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হতে পারে। উন্নত চিকিৎসার জন্য ওসমান হাদিকে গতকাল সোমবার এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর নেওয়া হয়েছে। বাংলাদেশ সময় বিকাল পাঁচটা পঞ্চাশ মিনিটে এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরের সেলেতার বিমানবন্দরে অবতরণ করে। পরে তাকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়।